প্রশান্ত মহাসাগরের মাঝে ভেসে থাকা খুবই ছোট একটি দেশ নাইরু। মাত্র একুশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে থাকা এই দেশটি ভ্যাটিকান সিটি এবং মোনাকোর পর বিশ্বের তৃতীয় ক্ষুদ্রতম রাষ্ট্র। এর জনসংখ্যাও বেশ সীমিত, মাত্র এগারো হাজার অধিবাসী নিয়ে চলছে এই দেশটি। চলছে বলা সহজ হলেও বাস্তব দৃশ্য পুরোপুরি ভিন্ন। বর্তমানে নাইরুর না আছে কোনো আবাদি জমি, না আছে এখানকার জনগণের কোনো নিশ্চিত জীবন ব্যবস্থা। মাত্র দুই দশকেই বিশ্বের ধনী তৃতীয় রাষ্ট্র থেকে ভাড়াটে রাষ্ট্রে পরিণত হয়েছে নাইরু। যেই নাইরুকে একসময় প্রশান্ত মহাসাগরের কুয়েত বলা হতো, সেই নাইরু কিনা এখন অন্য রাষ্ট্রের কাছে হাত পেতে চলে। কিভাবে এলো বিশাল অধপতন, চলুন জেনে নেওয়া যাক আজকের এই এপিসোডের মাধ্যমে। কয়েক মিলিয়ন বছর ধরে বিভিন্ন ধরনের সামুদ্রিক পাখির আবারণযোগ্য ছিল প্রশান্ত মহাসাগরের মাঝে এই নাইরু অঞ্চলটি। তাদের ফেলে যাওয়া বর্জ্য কয়েক মিলিয়ন বছর ধরে জমতে জমতে উৎকৃষ্ট মানের ফসফেট টিলায় পরিণত হয়। পরবর্তীকালে এই ফসফেটের টিলা নাইরুর জন্য স্বর্ণের খনি হয়ে ধরা দেয়। ফসফেট কৃষিকাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান এবং নাইরুতে যে ফসফেট পাওয়া যেত সেগুলো ছিল পুরো পৃথিবীর সর্বোৎকৃষ্ট মানের। চিন্তা করুন, একটি দেশের আবাদি জমি প্রায় নেই বললেই চলে, অথচ সেখানে রয়েছে চাষাবাদের জন্য সর্বোৎকৃষ্ট উপাদান। উনিশশো ছয় সালে জার্মানরা প্রথম নাইরুর এই ফসফেট খনির সন্ধান পায় এবং প্যাসিফিক ফসফেট কোম্পানি এর নামে এখান থেকে তারা ফসফেট উত্তোলন শুরু করে। এই অবস্থা চলতে থাকে প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানরা পরাজিত হলে ব্রিটিশ ফসফেট কমিশন এর নামে নাইরু থেকে ফসফেট উত্তোলন চলতে থাকে। আর এর সুবিধা নেয় ব্রিটেন, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধেও প্রায় একই অবস্থা ছিল এই নাইরুর। উনিশশো আটষট্টি সালে নাইরু স্বাধীনতা লাভের পর হয়তো দৃশ্যপট পাল্টে যায়। আপনারা হয়তো ভাবছেন এখন থেকে তারা নিজেদের সম্পদ টিকিয়ে রাখার ব্যাপারে সচেতন হবে এবং এত বছরের ক্ষতি কাটিয়ে ওঠার চেষ্টা করবে, কিন্তু না, ব্রিটিশ ফসফেট কমিশন কিনে নিয়ে নাইরু ফসফেট কর্পোরেশন নাম দিয়ে তারা পুরোদমে ফসফেট উত্তোলন চালাতে থাকে আর সেই ফসফেট বিক্রি করতে থাকে পশ্চিমা বিশ্বের কাছে। জাহাজে পণ্য তোলার জন্য প্রশান্ত মহাসাগরের তীরে গড়ে তুলে বিশাল আকৃতির ক্রেন। সহজেই নাইরুর সরকারের হাতে আসতে থাকে বিপুল পরিমাণ অর্থ। উনিশশো পঁচাত্তর সালে নাইরুর সরকারি ব্যাংকে জমা হয় পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার। স্বাধীনতার পর এক যুগের অর্ধেক সময়ের কোনো রাষ্ট্রে এত বিপুল পরিমাণ অর্থের মালিক হওয়াই বিরল ঘটনা। আর সে সময় নাইরুর জনসংখ্যা ছিল মাত্র সাত হাজারের মতো। নাইরুর জনগণের মাথাপিছু আয় এত বেশি ছিল যে তাদের সামনে একমাত্র ধনী রাষ্ট্র ছিল কুয়েত।
নাইরুকে তখন বলা হতো প্যাসিফিকের কুয়েত। তেল রাজ্য কুয়েতের মতোই সহজ অর্থ আয় করতে থাকে নাইরু। নাইরুর এই বিপুল পরিমাণ অর্থ দিয়ে তাদের পরবর্তী কয়েক প্রজন্মকে আরামেই খাইয়ে পরিয়ে রাখা যেত, কিন্তু তাদের এই অর্থ দেশের উন্নয়নের জন্য খরচ করা ছিল অত্যন্ত জরুরি। উন্নত চিকিৎসা, উচ্চশিক্ষা, মানসম্মত বাসস্থান এসব কাজের খরচ করার জন্য এই অর্থ ছিল যথেষ্ট। কিন্তু নাইরু কর্তৃপক্ষের কাছে এরকম পরিকল্পনা ছিল তারা দামি বাড়ি, বিলাসবহুল হোটেল এবং গলফ কোর্ট বানাবে। নাইরু কর্তৃপক্ষ এমনভাবে টাকা উড়াচ্ছিল যেন তা কোনোদিনও শেষ হবে না। তারা একটি বিমানবন্দর বানায় যার উদ্দেশ্য হলো পশ্চিমা দেশ থেকে খাদ্য আমদানি করা। নিজেদের দেশে খাদ্য উৎপাদন করার চেয়ে তারা বহির্দেশ থেকে খাবার আনার দিকেই বেশি মনোযোগ দিতে শুরু করে। সেজন্য তারা সাতটি বোয়িং বিমান কিনে নেয়, যা একসাথে নাইরুর দশ শতাংশ জনগণ বহন করতে সক্ষম। তাদের এই বিলাসিতা যেন শেষ হবার নয়। সবকিছু একসাথে দেখভাল করার জন্য তারা একটি নাইরু ট্রাস্ট গঠন করে। কিন্তু সর্ষের মধ্যে ভূত থাকলে যা হয়, অব্যবস্থাপনা, দুর্নীতি, অবাস্তব পরিকল্পনা সবকিছু নাইরুকে করে দিয়েছিল নিঃস্ব। সরকারি লোকজন রাষ্ট্রের টাকায় বিদেশে বিলাসবহুল জীবনযাপন করতে শুরু করে। অস্ট্রেলিয়া, আমেরিকা, লন্ডন এবং ফিজির মতো দেশগুলোতে তৈরি করে নিজেদের বিলাসবহুল হোটেল। এর ফলে তারা প্রচুর পরিমাণ অর্থ পাচার করতে থাকে বিদেশে। কিন্তু তাদের এই ফসফেটের সম্পদ তো একসময় ফুরিয়ে আসবে। ফসফেট রপ্তানি ছাড়া নাইরুর যেহেতু আর কোনো রাষ্ট্রীয় উপার্জন নেই এবং রাষ্ট্রীয় কোষাগারও নেই, তাই নাইরু সরকার এখন অনন্য রাষ্ট্রের কাছে হাত পাততে বাধ্য হলো। অন্য রাষ্ট্রের কাছ থেকে অর্থ ধার নিয়ে তারা রাষ্ট্র চালাতে থাকে। চিন্তা করুন, বিশ্বের দ্বিতীয় ধনী রাষ্ট্র থেকে কিভাবে অল্প সময়ে নাইরুকে পথে বসতে হলো। সবকিছু এখানেই শেষ নয়, অন্য রাষ্ট্রের থেকে ধার করা অর্থ তো নাইরুকে ফেরত দিতেই হবে। সেজন্য তাদের অর্থ উপার্জনের অন্য রাস্তা খোঁজা দরকার। নাইরু একজন অর্থ বিশেষজ্ঞ পরামর্শ দিলেন লন্ডন ভিত্তিক band unit four plus two কে দিয়ে সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করতে। লন্ডনে তাদের বিভিন্ন অনুষ্ঠান থেকে উঠে আসবে নাইরুর রাষ্ট্র চালানোর অর্থ। কতটুকু ভারসাম্যহীন হলে একটি রাষ্ট্র তাদের ভবিষ্যৎ ছেড়ে দেয় একটি সঙ্গীত দলের অনুষ্ঠানের ওপর, তা নাইরু সরকারকে না দেখলে বোঝার কোনো উপায় নেই। মাত্র দু সপ্তাহ চলার পর ইউনিট ফোর প্লাস টু এর অনুষ্ঠান বন্ধ হয়ে যায়। সেই সাথে নাইরুর উপর ফেলে দেয় সাত বিলিয়ন ডলারের ঋণের বোঝা। এই ঋণের বোঝা বহন করা নাইরুর পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। এই জন্য অনুষ্ঠানের পিছনে যে সকল প্রতিষ্ঠান অর্থ খরচ করেছিল তারা নাইরুর সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে নেয়। সাথে বাজেয়াপ্ত হয়ে যায় পুরো জাতির ভবিষ্যৎ। পথে বসতে বাধ্য হলো পুরো নাইরু জাতি। নাইরুর কাছে এখন আসে মাত্র একুশ বর্গ কিলোমিটারের জমি।
যার কোথাও ফসল আবাদ করা সম্ভব না। মাত্রাতিরিক্ত খোঁড়াখুঁড়ির ফলে আশেপাশের সকল পানি দূষিত হয়ে পড়েছে। আর সেই সাথে আছে সাত হাজার লোকজন, যারা সবাই মিলে একটি জেলখানায় আটক করে গিয়েছে। তাদের সকলের মৌলিক চাহিদা পূরণ করা নাইরু সরকারের জন্য এক অসম্ভব ব্যাপার। বিশ হাজার ডলার দিয়ে যে কেউ চাইলে নাইরুতে ব্যাংক প্রতিষ্ঠা করতে পারবে, কিন্তু এতে হলো হিতে বিপরীত। নাইরু অতি সাদাসিধে ব্যাংকিং ব্যবস্থাপনকে কাজে লাগিয়ে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মাফিয়া গোষ্ঠী সত্তর মিলিয়ন ডলারের অর্থ পাচার করে বসে। নাইরুর করুণ দশা এখান থেকেই থেমে থাকেনি। তাদের বিরুদ্ধে অভিযোগ আসে কসোভা এবং আবখাজিয়াকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার জন্য নাইরু রাশিয়ার কাছ থেকে প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার অর্থ আত্মসাৎ করেছে। যদিও জাতিসংঘে নাইরুর এ ঘটনা অস্বীকার করে এবং মানবিক দিক বিবেচনায় পুতিন সরকার নাইরুকে পঞ্চাশ মিলিয়ন ডলার দিয়েছে বলে জানায়। দিনে দিনে নাইরু আরও দুর্দশার দিকে এগিয়ে যাচ্ছিল। দুই হাজার এক সালে অস্ট্রেলিয়া সরকার নাইরুতে উদ্বাস্তু শিবির কেন্দ্র প্রতিষ্ঠা করে, যার যার ফলে যারা অস্ট্রেলিয়াতে পালিয়ে আসতো কিংবা কোনো কঠিন অপরাধে অস্ট্রেলিয়া সরকার যাদের দেশ থেকে বিতাড়িত করার নির্দেশ দিত, তাদের ঠিকানা হতো নাইরু। এজন্য নাইরুকে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ অর্থ ভাড়া দিত অস্ট্রেলিয়া সরকার। কিন্তু নাইরুর পরিবেশ এতই বাজে যে সেখানে নিয়মিত খাবার পানি পেতেও মারামারি করা লাগতো। জীবনের নিরাপত্তা তো প্রশ্ন ওঠেই। আর আন্দোলনের মুখে শেষ পর্যন্ত দু হাজার আট সালে বন্ধ করে দেওয়া হয় সেই উদ্বাস্তু কেন্দ্র। পরবর্তী সময় দু হাজার চোদ্দ সালে কিছুটা উন্নতি করে আবার সেই কেন্দ্র চালু করা হলেও বর্তমান অবস্থা সেই আগের মতোই রয়েছে। যারা এই কেন্দ্রের দুর্দশা নিয়ে কথা বলতে যায় তাদের কপালে জোটে করুণ পরিণতি। এজন্য প্রাণের ভয়ে কেউ এই কেন্দ্র নিয়ে আর কথা বলতে চায় না। দুই হাজার ষোলো সালে এই ইরানি যখন জানতে পারেন তাকে নাইরুর উদ্বাস্তু কেন্দ্রে দশ বছর কাটাতে হবে, তখন তিনি গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেন। পরিস্থিতি কতটা শোচনীয় হলে এমন ঘটনা ঘটতে পারে। বর্তমানে নাইরুর দিকে তাকালে দেখা যাবে যে সেখানে সত্তর শতাংশ জমি আছে যাতে কোনো প্রকার চাষাবাদ সম্ভব না। নিম্নমানের খাবার এবং নানা রোগে ভুগত জনগণ। নাইরুর সাতানব্বই শতাংশ পুরুষ এবং তিরানব্বই শতাংশ নারী স্থূলতার শিকার। মোট জনসংখ্যার চল্লিশ শতাংশ নাগরিকের রয়েছে টাইপ টু ডায়াবেটিক্স। কিডনি বিকল এবং হৃদরোগ সেখানে খুবই স্বাভাবিক বিষয়। সেই সাথে নাইরুর নব্বই শতাংশ নাগরিকই বেকার। এ সময়ের বিশাল প্রতিপত্তির মালিক নাইরু বর্তমান করুণ দশা আমাদের মনে করিয়ে দেয় রাষ্ট্র পরিচালনায় সর্বদা সচেতন থাকা দরকার এবং দুর্নীতির ফলাফল হতে পারে এতটাই মারাত্মক এবং ভয়াবহ।